নমস্কার বন্ধুরা, sujan,s kitchen-এর আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কাঁচা পেঁপে দিয়ে একবার এভাবে নিরামিষ পেঁপে ঘন্ট বানিয়ে দেখুন, এক থালা ভাত নিমেষেই শেষ করে দেবেন, কথা দিচ্ছি। যারা পেঁপে খায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে, এতটা টেস্টি হয় খেতে। আর দেখতে পাচ্ছি দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে এই পেঁপে ঘন্ট থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, সবাই আঙুল চেটে খেয়ে নেবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। পেঁপে ঘন্ট বানানোর জন্য এখানে নিয়েছি দুটো কাঁচা পেঁপে। এই পেঁপে দুটো আমাদের গাছের পেঁপে, একদমই কাঁচা ফ্রেশ। তো প্রথমে পেঁপের মুখটা কেটে নিচ্ছি আর পিছনটা কেটে নিচ্ছি। এরপর পেঁপের খোসাটা ছাড়িয়ে নেবো, একটু মোটা করেই খোসাটা ছাড়িয়ে নিতে হবে যেন কোনো সবুজ অংশ না থাকে। তো সব পেঁপেগুলো দেখো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর পেঁপেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর যে দানাগুলো আছে এই দানাগুলো ফেলে দিতে হবে। আর এর মাঝখানে যে সাদা অংশটা আছে এটা কেটে ভালো করে পরিষ্কার করে নেব। তো এরপর পেঁপেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এবার দেখো এখানে একটা ছোটো গ্রেটার নিয়েছি, তো এই গ্রেটারের সাহায্যে পেঁপেগুলো গ্রেট করে নেব। তো দেখো কতটা সুন্দর মিহি হয়ে গ্রেট হয়েছে, একদমই সুন্দর মিহি হয়েছে। তো বাদ বাকি যে পেঁপেগুলো আছে সেমভাবে এগুলো এরকম গ্রেট করে নেব। দেখো সবগুলো পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। তো এবার এটা বানানোর পালা। তো বানানোর থেকে এটা গ্রেট করতে বেশি সময় লাগে। তো এটা বানানোর জন্য এটা কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সরষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দেবো হাফ বাটি পরিমাণে ডালের বড়ি। তো এখানে তোমরা যে কোনো ডালের বড়ি ইউজ করতে পারো, আমি এখানে মুসুর ডালের বড়ি ইউজ করলাম। বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দেবো হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো করে একটু ভেজে নেবো। যখন ফোড়নতে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চেরা, আর দেবো হাফ চামচ গ্রেট করা আদা। তো একটু ভালো করে ভেজে নেবো। তারপর দিয়ে দেবো অল্প একটু নারকেল কুচি। নারকেল কুচিটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেবো। তারপর দেখো এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাসুরি মেথি। তো এই মশলাগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। তো মশলাগুলো ভালো ভাজা হয়ে গেলে যে গ্রেট করে রাখা পেঁপেটা, সেই পেঁপেটা দিয়ে দেবো মশলার মধ্যে। তো ভালো করে পেঁপেটার সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে পেঁপেটা। তো এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো এরপর এটা ঢাকা দিয়ে হতে দিতে হবে তিন থেকে চার মিনিট। তো ফিরে আসলাম তিন থেকে চার মিনিট পর। তো আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে পেঁপেটা। এবার দিয়ে দেবো এক চা চামচ চিনি, যেহেতু নিরামিষ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আর দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। আর দিয়ে দেবো যে ভেজে রাখা বড়িগুলো, সেগুলো একটু হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। তো এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সব শেষে দেবো হাফ চামচ ভাজা মশলা, আর দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দেবো এক চামচ ঘি। তো আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেলো দারুণ সাথে নিরামিষ পেঁপে ঘন্ট। তো গরম গরম ভাতের সাথে এই পেঁপে ঘন্ট স্বাদ যেন অপূর্ব। এক থালা ভাত নিমেষেই শেষ করে দিতে পারবেন এই পেঁপে ঘন্ট দিয়ে। যারা পেঁপে খায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে এভাবে বানালে। মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে এই নিরামিষ পেঁপে ঘন্ট। একবার বানালে কিন্তু বারবার বানাবেন এই পেঁপে ঘন্ট, দারুণ লাগে খেতে। আর দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আজকের এই পেঁপে ঘন্ট রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।